দই খাওয়ার পরে সুন্দর এই পাতিলটি আর ফেলতে মন চায়নি। এত সুন্দর কিউট একটা মাটির হাঁড়ি, অনেক পুরু মানে মোটা, তাই ভাবলাম একদিন এটা আমি গরু মাংস রান্না করব। আজকে আমি 700 গ্রামের মতো গরু মাংস নিয়েছি, অল্প করে ধনিয়া পাতা দিয়েছি এর মধ্যে, আর টক দই দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি, আর মাংসের যত মশলা আছে সব কিছুই অল্প অল্প করে দিলাম, মানে আমার পরিমাণ মতো দিলাম। তারপরে আমি এখানে অ্যাড করেছি 2 টেবিল চামচ বিরিয়ানি মশলা। এটা দিলে কিন্তু মাংসের স্বাদটা অনেক বেড়ে যায়। তো সব কিছু দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। তো মাখার পরে আমি 10 মিনিটের জন্য এভাবে রেখে দিব, এতে করে মাংসটা বেশ ম্যারিনেট হয়ে যাবে। আর এবার আমি হাঁড়িটার মধ্যে গরু মাংসগুলো ট্রান্সফার করে দিচ্ছি। হাঁড়িটা কিন্তু খুব বড় না, আবার প্রায় 700 গ্রাম মাংস এর মধ্যে ঢুকে গেছে। তো মোটামুটি ভালো সুন্দর একটা হাঁড়ি। আমি এর মধ্যে এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি স্কুলে চলে যাব, আমার হাতে খুব বেশি সময় নেই। তো আমি এখন যেটা করব, মাংসটা এটা চুলার উপর বসিয়ে দমে দিয়ে তারপরে স্কুলে চলে যাব এবং টাইমারটা অন করে যাব, যাতে করে 1 ঘন্টা 10 মিনিট পরে আমার বাচ্চারা এটা খুলে তারা খেতে পারে। আমি মাংসটা ভালো করে হাঁড়ির মধ্যে রেখে এর মধ্যে আবার অল্প করে সরিষার তেল দিয়ে একটু ঝাঁকিয়ে দিলাম। আর তারপরে এখানে 3 টেবিল চামচ গুঁড়া দুধ অল্প আধা কাপ পানির সঙ্গে মিলিয়ে এই দুধটুকুনো দিয়ে দিচ্ছি। এটাই কিন্তু ঝোলের কাজ করবে, আর মাংস থেকে যে পানিটা বের হবে এতেই রান্না হয়ে যাবে। একদম দমের মধ্যে আমি এটা রান্না করব। একটু নাড়িয়ে চাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। ব্যাস, এবার ঢাকা দিব কি দিয়ে? ঢাকার জন্য আমি আরেকটা ছোট দইয়ের এই যে মালসা যেটা বলা হয়, আমরা আসলে এটা মালসা বলি, এটাও খুবই ছোট। আমি হাঁড়ির উপরে এমনভাবে বসিয়ে দিলাম, এটা কিন্তু একদম এঁটে গেছে, মানে মালসার যে সুচালো অংশটা হাঁড়ির মধ্যে একদম ডেবে গেছে, মানে সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমি প্রথম দিকে অনেকটা জোরে মানে জাল দিলাম, এতে করে হাঁড়ি গরম হয়ে যাবে এবং ভিতরে কিন্তু অলরেডি ফুটতে শুরু করেছে। আর এখন দেখুন একদম কম আছে, এটা দিয়ে আমি স্কুলে চলে যাচ্ছি। আমি 1 ঘন্টা 10 মিনিট পরে একটা টাইমার দিয়েছি, আমার বাচ্চারা সেটা অফ করে নামিয়ে নেবে। কেমন লাগলো ভিডিওটি আমাকে অবশ্যই জানাবেন। বিদায় নিচ্ছি, টাটা।